Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো আমাদের সালমান খানকে নিয়ে এবং অ্যাটলিকে নিয়ে। সো সালমান খান এবং অ্যাটলি কি তাহলে একসঙ্গে আসছে? তো গতকাল এই খবরটা বা এই বিষয়টা কিন্তু রীতিমতো রীতিমতো কিন্তু ভাইরাল হয়েছে যে সালমান খান এবং অ্যাটলি আমরা এদেরকে একসঙ্গে একভাবে কিন্তু দেখতে পাবো। তো সত্যি বলতে যদি এটা হয় ধামাকা তো হবেই, এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। কিন্তু এই বিষয়টা কি আদৌ হতে চলেছে? তো প্রিভিয়াসলি আমরা দেখেছি আমাদের এসআরকে কে, শাহরুখ খানকে অ্যাটলি যেভাবে প্রেজেন্ট করেছে, আমরা শাহরুখ খানকে ওইভাবে মানে কল্পনাই করতে পারিনি। আমরা ভাবিনি যে শাহরুখ খান এইরকম স্টাইলে অ্যাকশন করবে বা এইরকম আমরা সোয়াগ দেখতে পাবো। তো সেক্ষেত্রে অ্যাটলি সেটা করে কিন্তু দেখিয়েছে। অ্যাটলির গল্পের মধ্যে দুর্দান্ত কিন্তু ডেপথ ছিল, এই জন্য জওয়ান এতটা এতটা কিন্তু সাকসেসফুল হয়েছে বক্স অফিসে এবং একটা দুর্দান্ত মেসেজ ছিল এবং স্টোরিটা যেভাবে এন্ড হয়েছে সেটা সত্যি বলতে অ্যাটলি বলে কিন্তু ক্র্যাক করতে পেরেছে। তো এই রকম একটা স্টোরি আইডিয়া কিন্তু অ্যাটলি কিন্তু মানে এ করেছে। তো সেই স্টোরি আইডিয়াটা ফাইনাল স্ক্রিপ্টিংয়ের নাকি কাজ চলছে। যদি সেটা সালমান খানের পছন্দ হয় বা যদি সেটা লকড হয়ে যায়, তাহলে কিন্তু আমরা অ্যাটলি এবং সালমান খানকে একসঙ্গে কিন্তু দেখতে পাবো ধামাকা করতে। এবং সালমান খান একজন মাস হিরো এবং অ্যাকশন হিরো, এবং সেই জায়গায় তাহলে জাস্ট ভাবো অ্যাটলি এসআরকে যেভাবে প্রেজেন্ট করেছে, যদি সালমান খানের সঙ্গে অ্যাটলি কাজ করে তাহলে সালমান খানকে অ্যাটলি কিভাবে প্রেজেন্ট করবে, মানে চরম লেভেলে। আমি জাস্ট ভেবেই জাস্ট পাগলে যাচ্ছি। তার কারণটা হচ্ছে এসআরকে বরাবরই কিন্তু একটা রোমান্টিক হিরো, রিসেন্ট টাইমে অ্যাকশন করছে পাঠান দিয়ে এবং আমরা তারপরে জওয়ান দেখলাম। তো বরাবরই এসআরকে একজন রোমান্টিক হিরো কিন্তু ছিল। তো সেই জায়গাতে সালমান খান একজন অ্যাকশন হিরো হিসেবে কিন্তু প্রচণ্ড পপুলার সেই ওয়ান্টেডের পর থেকে। তো তারপর থেকে সালমান খান ওয়ান্টেড করেছে, দাবাং করেছে, টাইগারের পার্টগুলো করেছে, তো কি করেছে। তো সালমান খান একজন অ্যাকশন হিরো হিসেবে কিন্তু অনেক বেশি পপুলার। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে যদি এই কম্বিনেশনটা হয়, যদি এটা হয়, তাহলে জাস্ট অ্যাটলি সালমান খানকে অন্য লেভেলে কিন্তু বস প্রেজেন্ট করবে, এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। সো তোমরা কারা কারা এক্সাইটেড যে অ্যাটলি এবং সালমান খান একসঙ্গে কাজ করুক, আমাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। এবং আমি চাই এই কম্বিনেশনটা আসুক, হোক, ধামাকা সৃষ্টি হোক। তোমাদের ফিডব্যাক অবশ্যই অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।